রাজ্যভিত্তিক 3 দিনের এই প্রশিক্ষণ শিবিরে জেলার সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা অংশগ্রহণ করেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পোষণ ভী পড়াই ভী প্রকল্পের লক্ষ্য হল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়াশোনার পাশাপাশি শিশুদের পুষ্টির দিকেও লক্ষ্য রাখা। কোনো শিশুর যদি পুষ্টির অভাব থাকে, তাহলে সেই শিশুর পুষ্টি বৃদ্ধির ক্ষেত্রে দপ্তরের গাইডলাইন মেনে অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ করতে হবে। অনুষ্ঠানে গৌরনগর ব্লকের বিভিন্ন এলাকার সন্তান সম্ভবা মহিলাদের হাতে এবং সদ্যজাত শিশুদের জন্য দপ্তরের পক্ষ থেকে বিনামূল্যে পোষণ কিট তুলে দেন মন্ত্রী টিঙ্কু রায়। সারা দেশে 13,87,000 অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। প্রায় 13,48,135 জন কর্মী রয়েছে, যারা দেশের 4 কোটিরও বেশি শিশুদের জন্য প্রতিদিন কাজ করছেন। প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিবেশ ও পড়াশোনার মান ভালো রাখতে এলাকার মায়েদের নিয়ে ম্যানেজমেন্ট কমিটি গঠন করার কথাও তিনি বলেছেন। প্রতি 2 মাস অন্তর অন্তর মিটিং করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর পড়াশোনার পাশাপাশি অন্যান্য দিক নিয়ে কতটুকু উন্নত হয়েছে তা বিশ্লেষণ করা হবে বলে তিনি জানান।
বলেছি আপনাদেরকে এসএমসি কমিটি করার জন্য। বড় স্কুলে স্কুলে যেভাবে কমিটি রয়েছে, আমরা বলেছিলাম জনপ্রতিনিধি এবং আমাদের মায়েরা যারা রয়েছে, যারা বাচ্চারা আছে, সেই সমস্ত পরিবারের মায়েদেরকে নিয়ে আপনারা একটা কমিটি করার জন্য, ওই এলাকার জনপ্রতিনিধি এবং মায়েরা দেরকে নিয়ে আপনারা কমিটি করবেন। আমি জানি না কতগুলো কমিটি হয়েছে, হলেও হয়তো সেগুলো কাগজে রয়েছে, খুব একটা ইমপ্লিমেন্ট হয়নি। আর ইমপ্লিমেন্ট হলেও হয়তো স্কুল আর একটু ভালো হতো। তো সেগুলো যেখানে হয়নি সেগুলো করা, আর যদি হয়ে থাকে সেখানে সেগুলোকে অ্যাক্টিভ করা। এসএমসি কমিটি যেভাবে স্কুল মিটিং করে, আমরাও যেন মাসে 2 মাসে একবার বসতে পারি,
3 থেকে 6 বছরের মধ্যে শিশুদের 80% ব্রেইন ডেভেলপমেন্ট হয়ে থাকে। এই সময় সমাজের একটা অংশের শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের কাছেই থাকে, তাই তাদের আরো বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে হবে বলে জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়।
সেগুলোকে আপনারা নেবেন। দেখুন, আমরা জানি সবাই যে আমাদের শিশুরা যারা এই 3 থেকে 6 বছর যারা অঙ্গনওয়াড়ি সেন্টারে আসে, আমাদের সিএমও সাহেব রয়েছেন, ওনারা জানেন। আর বিজ্ঞান বলে যে ওই সময় অর্থাৎ 3 থেকে 6 বছরের মধ্যেই শিশুদের 80% যে তার ব্রেইন ডেভেলপ সেটা হয়ে যায়। তো ওই সময়টা খুব গুরুত্ব সময়, যখন আপনার কাছে সেই শিশুটা থাকে, আপনার তার পড়াশোনা বা তাকে সামগ্রিক বিকাশের যে কাজ সেগুলো আপনার করবেন, তার পোষণের দিকেও লক্ষ্য রাখবেন, তাকে পড়াশোনার দিকেও লক্ষ্য রাখবেন, সেগুলো রেখে আপনারা আপনাদের কাজ করবেন।
শিশুদের পড়াশোনার পাশাপাশি পুষ্টির দিকে নজর রেখে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের নিয়ে রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করার ফলে রাজ্যের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়তে আসা শিশুদের পাশাপাশি এলাকার মায়েরাও যথেষ্ট উপকৃত হয়েছেন। Bureau report, news now.